সুখবর, সুখবর। অনেকেই আমাদের ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার চাকরির বিজ্ঞাপন অথবা আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছেন। যদিও আমরা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে নিষেধ করেছি, তাদের জন্য সুখবর। আজ থেকে আপনিও চাইলে সৌদি আরব সহ বিশ্বের যেই কোনো জায়গা থেকে আপনার বিজ্ঞাপন প্রচার করতে পারবেন আমাদের মাধ্যমে। যারা বিজ্ঞাপন দিতে চান, যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিজ্ঞাপন সৌদি আরবের চাকরির জন্য, সৌদি আরবের ভিসার জন্য, সৌদি আরবের A to Z সব কিছু আমরা প্রচার করব আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তবে যারা বিজ্ঞাপন দিবেন, তাদেরকে আমার এই কথাগুলা মেনে চলতে হবে এবং আমার এই কথাগুলা ফলো করতে হবে। যারা বিজ্ঞাপন দিবেন, তাদেরকে সর্বপ্রথম আমার হোয়াটসঅ্যাপে আপনার সঠিক এক কপি ছবি পাঠাতে হবে এবং আপনার ঠিকানা সহ পাসপোর্টের ফটোকপি দিতে হবে। কী জন্য? কারণ অনেকেই দেখা গেছে ফেক বিজ্ঞাপন দিয়ে অনেক প্রবাসীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে যা, এরকম অভিযোগ কিন্তু আমাদের কাছে প্রতিদিন আসতেছে। আমরা সেগুলা চিন্তাভাবনা করেই এই সিদ্ধান্ত নিয়েছি। আর যারা ফেসবুক, ইউটিউব থেকে চাকরির বিজ্ঞাপন দেখে আপনি চাকরি নেবেন, তাদের উদ্দেশ্যে আমার সতর্ক। কারণ চাকরি আপনি ঠিক জায়গা থেকে নিতেছেন কিনা, মানুষটা ঠিক আছে কিনা এবং সঠিক চাকরি দিবে কিনা, এই বিষয়টা আপনাকে আগে নিশ্চিত করতে হবে। এরপরে আপনি চাকরির জন্য লেনদেন করবেন, সেই লেনদেনটা এমনভাবে করবেন যেহেতু আপনার কাছে প্রমাণ থাকে। পরবর্তীতে যদি আপনার সাথে কোনো রকম প্রতারণা হয়, যেন আমরা অ্যাকশন নিতে পারি এবং সৌদি আরবের আইন অনুসারী আপনিও যেন যেই কোনো জায়গায় গিয়ে তার বিরুদ্ধে মামলা করতে পারেন। তো সেজন্য যারা চাকরি নেবেন তাদেরকেও সচেতন হতে হবে, যারা চাকরি দিবেন তাদেরকেও সঠিকভাবে যেন প্রবাসীদেরকে চাকরি দেওয়া হয় ওই রকম বিজ্ঞাপন প্রচার করতে চাইলে আমি আব্দুল আজিম ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার ফেসবুকে, ইউটিউবে ভালো ফলোয়ার আছে, আমি আপনাদের চাকরিগুলা, চাকরির বিজ্ঞাপনগুলা আমি প্রচার করব। আপনারা চাইলে এখনই যোগাযোগ করুন আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।